ফুলপুরে পৈতৃক জমি জোরপূর্বক দখল চেষ্টার অভিযোগ। ইব্রাহিম হোসেন, ময়মনসিংহ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুর উপজেলার সিংহেশ্বর ইউনিয়নের বনপাড়া গ্রামে পৈতৃক জমিকে কেন্দ্র করে দুই পক্ষের বিরোধ চরমে উঠেছে। আব্দুল্লাহ মিয়াদের পৈতৃক জমি জোরপূর্বক দখলের চেষ্টা চলছে, এমন অভিযোগে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগকারীরা জানান, মৃত মাইনুদ্দিনের ছেলে আব্দুল্লাহ মিয়া ও তার পরিবার বহু বছর ধরে সংশ্লিষ্ট জমির দখলে আছেন। সম্প্রতি প্রতিপক্ষ কালো মিয়া গং ওই জমি দখলের চেষ্টা শুরু করেছে বলে তারা দাবি করেন।
না, বাপ দাদারা না চাষাবাদ রেখা।
আব্দুল্লাহ বাপ দাদারা সম্পদ।
কৃষক লীগের সেক্রেটারি, সে আমার নানার জমি আরোয়ার আছে, বিয়ের আছে, সব কিছু আছে। সে গায়ের জোরে জোর দেওয়ালে এই জমি যাইবার দেয় না, ধান ক্ষেত লাগায়, ধান খেতে যাইবার দেয় না।
অভিযোগ অনুযায়ী প্রতিপক্ষের কয়েকজন ব্যক্তি বিভিন্ন সময় জমিতে প্রবেশ করে চাষাবাদে বাধা সৃষ্টি করেছে এবং আমন ধান কেটে নেওয়ার পায়তারাও চলছে। স্থানীয় মুরব্বীরা জানান, জমিটি আব্দুল্লাহ মিয়ার পরিবার প্রজন্ম ধরে ভোগ দখলে রেখেছেন। ইউনিয়ন পরিষদের সালিশ ও তদন্তেও আব্দুল্লাহর পক্ষে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এমনকি থানা পর্যায়ের এক দরবারের সিদ্ধান্ত হয়, চলতি মৌসুমের ফসল আব্দুল্লাহদের লোকজনই কাটবে, পরে বসে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবু প্রতিপক্ষের দখল চেষ্টা এখনো অব্যাহত রয়েছে বলে অভিযোগ। অভিযুক্ত কালো মিয়ার ছোট ভাই আইয়ুব আলী মোবাইলে অভিযোগ অস্বীকার করে বলেন, বিষয়টি দীর্ঘদিনের জমি বিরোধ, আমাদেরও জমির উপর মালিকানা দাবি রয়েছে এবং বৈধ কাগজপত্র রয়েছে। এলাকাবাসী জানান, অবস্থা ক্রমেই উত্তেজনাকর হওয়ায় জমি বিরোধের শান্তিপূর্ণ সমাধানে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ জরুরি।
এই ক্ষেতটা ধরিয়া আমরা দেখতেছি, দরবার টরবার করছি, এরাই চাষাবাদ করতেছে, ক্ষেতটা এরাই লাগাইছে। এরা চেয়ারম্যান থেকে দরবার করা হয়েছে, থানায় দরবার করছে, কিন্তু দরবার মানে না। তারা জোর পড়বে, এরা প্রবাসী লোক, সবাই বাড়ি ঘরে থাকে না, বেটের মধ্যে দৌড়ায় লইয়া এক ক্ষেত গেলেই দৌড়ান দেয়, ক্ষেতটা তারা নিজস্বই লাগাইছে। অন আমরা
একটা দরবার যে ভাই, আমার দরবারে যাওয়া লাগবো, আমার এই জমিটালে আমার বাপ দাদারা চাষাবাদ রেখাতেছে। পরে আমিও তো এই ইউনিয়নের বাসিন্দা, আমি তো এই এলাকায় আসি, দেখি যে তারাই ক্ষেত খায়। তো হঠাৎ করিয়া ওই যে কালো, হ্যাঁ, কৃষক লীগের সেক্রেটারি এবং ইউনিয়ন পরিষদের দরবার গেছে, দরবারে গেছি, দরবারে কাগজপত্র দেখলাম, কাগজপত্র সব তার ওকে, চেয়ারম্যান রায় দিছে আব্দুল্লাহ করে। এবং থানায় দরবার গেছে, থানায়ও তাই পাইলাম যে কাগজপত্র সব আব্দুল্লাহর, আব্দুল্লাহর।
AB news desk report.